কচুয়ায় বিদ্যুৎস্পৃষ্টে নির্মাণ শ্রমিকের মৃত্যু, আহত দুই। ইসমাইল হোসেন বিপ্লবের তথ্যচিত্রে বিস্তারিত। কচুয়ায় পৌর এলাকায় একটি নির্মাণাধীন ভবনে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে চারতলা বিল্ডিং থেকে নিচে পড়ে ইসমাইল হোসেন নামের এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার বিকালে চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সম্মুখে কেমিক্যাল ব্যবসায়ী মাসুদ আলমের বিল্ডিংয়ে এই ঘটনা ঘটে। নিহত ইসমাইল হোসেন করিয়া ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের ইমান হোসেনের ছেলে। বিল্ডিংয়ের ঠিকাদার করিয়া গ্রামের শেহের আলী জানান, বিল্ডিংয়ের চারতলা ছাদে রড উঠানোর সময় উপরে থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক লাইনের তারের সাথে লেগে বিদ্যুৎস্পৃষ্টে ছাদ থেকে মাটিতে পড়ে ঘটনাস্থলে ইসমাইল হোসেন মারা যায়। এ সময় তার সাথে থাকা একই গ্রামের নির্মাণ শ্রমিক শাকিল ও সেঙ্গোয়া গ্রামের আব্দুর রশিদ গুরুতর আহত হয়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য সংজ্ঞাহীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
শর্ট খাইছে।
এরকম কয়জনের কারেন্ট শর্ট করছে?
তিনজন।
তিনজন। তো এখন কি তোমাকে ঢাকা যাইতে বলছে?
জি, ঢাকা।
ঠিক আছে, রড উড়ানোর সময় মানে টান দিয়েছে, সাইডে রোড লাইন আছে, রোড লাইন আটকে গেছে, আটকে গেছে, ডাইরেক্ট পড়ে গেছে।
নিচে পড়ে গেছে।
জি, ডাইরেক্ট নিচে পড়ে গেছে। চারতলার উপর থেকে। জি, আর আরেকজন আহত হয়েছে, আর দুজন আহত হয়েছে মোট আর কি। দুজন হাসপাতালে নিয়ে গেছে ঢাকা।
মারা গেছে?
একজন মারা গেছে।
একজন মারা গেছে আর দুজন।